ঢাকা সিলেট হাইওয়েতে উঠে গেলাম, ঢাকাগামী রাস্তা এটা। এখন চলে যাবো সোজা। মূল সড়কে আসলে থাকলে কি একটা নির্দিষ্ট গতি মেনে চলা যায়, শাখা রাস্তা আসলে খুব সাবধানতার সাথে বাইক রাইড করা হচ্ছে অবস্থা, কারণ বাংলাদেশের হাইওয়েগুলো আসলে ঠিক নাই। আর ঢাকা সিলেট হাইওয়ে হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটি হাইওয়ে, কারণ এখানে কোনো মাঝখানে কোনো আইল্যান্ড নাই, মানে অর্থাৎ মাঝখানে কোনো ডিভাইডার নাই। আর ডিভাইডার থাকলে একটু নিরাপত্তা থাকতো যে গাড়িটি একমুখে যাচ্ছে, অর্থাৎ ওই দিক থেকে যে গাড়িগুলো সিলেটগামী ওই গাড়িগুলো কিন্তু অনেকটা রং সাইডে এসে ওভারটেকিং করে অন্য একটা গাড়িটা পার করে সেগুলো চলে যায়। আর এদিক থেকে ঢাকামুখী যে গাড়িগুলো আছে সেগুলো কিন্তু একটু মানে তাদেরকে দেখে দেখে যেতে হচ্ছে, মানে কি পয়েন্ট বুঝে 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 আগাইতে হয়, গতি কমিয়ে দিতে হয়। এই রাস্তাটাও সম্ভবত একটু বড় করবে বা এখানে নতুন পিচ করবে, যার কারণে এখানে সাইডে একদম বালি রেখে দিচ্ছে সাইড দিয়ে। দেখেন কি অবস্থা। বাংলাদেশ শিশু একাডেমি আমার ডান পাশেই। আপনি যদি স্লোভাবে রাইড করেন, অর্থাৎ আপনি আপনার মতো যদি রাইড করে যান, পিছন দিক থেকে গাড়িগুলো কিন্তু হর্ন দিতে থাকে, এটা আসলে খুব একটা বোরিং ব্যাপার। প্রচন্ড ধুলা রাস্তা, আর এদিকে রাস্তা কনস্ট্রাকশন কাজ হওয়ার কারণে কিন্তু প্রচুর ধুলা।